এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কেবলা জান হুজুর প্রথম যখন দরবারে আসলেন, ৮০ শতকের কথা একটা বলে যায় আপনাদের, ৮০ শতকের গল্প। দরবারে আসলেন নতুন মানুষ। আমার বাবারা আমার, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, অল ফরিদপুরের মানুষ কেবলাজানকে জাদুকার বলে কত না উপহাস করতেছিলেন, যে কথা বলতেছিলাম। কেবলাজানকে কত মানুষ, কত আলেম কাফের উপাধি দিছে, কত আলেমরা হুজুর পাকরে জাদুকার বলেছে, আমার কেবলাজানকে মূর্খ বলে গালি দিয়েছে। আমার কেবলাজানের সঙ্গে বায়াস করার স্বপ্ন করলেন। তখন ফরিদপুরের মানুষ, ওই কাশেম ভাইয়ের মতো মানুষ যারা ছিল, ইসমাইল মাতবারের মতো মানুষ যারা ছিল, পুরন জাকেররা বাড়ির গাছে একটা ফল ধরলে হুজুরের দরবারে না দিয়ে খায় নাই। গাছে একটা আনারকেল ধরলে আগে দিছে, দুধ হইলে গাভী দোয়াইলে গাভীর দুধটা নিয়ে হুজুরের কদমে আগে দিছে। যখন গাছে মুসলমান জমিনে যত ফসল হয়েছে, আমি দেখেছি, আমি ছোট্টবেলা আমার কাশেম বাইরে ধান হলে পেঁয়াজ হলে পেঁয়াজ গুলো আগে 10 কে 5 কেজি পেঁয়াজ গুলো দরবারে রাখছে, রসুই রাখছে, পাটগুলো রাখছে। অনেক জাকের ভাইরা ধান হলে আমি দেখেছি, যখন আমি বাইরবাগ মাদ্রাসায় লেখাপড়া করেছি, অনেক জাকেরদের দেখছি বাবা আমার কাছে পর্যন্ত ধানগুলো জমা দিয়ে গেছে, 2 সের 3 সের 5 সের করে ধান। বলতো রুহুল আমিন সাহেব আপনি মাদ্রাসায় পড়েন, এ যদি আটরশি যান নিয়ে যাবেন, কারণ এই জাকের ভাইরা প্রথম ফসলটা আপন পীরের দরবারে খেদমত দিতেন, তার মধ্যে রহমত পাতেন, বরকত পাতেন। এ ভাইরা আমার, এগুলো দেখা পর ফরিদপুরের সমস্ত উলামা একরামের নজরে পড়ে গেল। তাদের ধারণা আটরশি আসলো কোথা থেকে, কোথা থেকে এক জাদুকর আসছে, এই জাদুকার মানুষগুলোকে পাগল বানাইতেছে। তার দরবারে ফল ফালাদি, গাছের ফল, গাভীর দুধ, এই ধান চাল সব নিয়ে জমা দেয়, কোন ফতুয়ায় খায় এটা আমাদের জানার দরকার। সবাই মিলে একটা যুক্তি করলেন, আটরশি হুজুরের এইভাবে ছেড়ে দেওয়া যাবে না, আমাদের বাড়িতে একটা নারকেল আনে না, একটা ডিম আনে না, আটরশিতে কোথা থেকে আসছে এক হুজুর, তার কাছে নিয়ে যায় দলে দলে মানুষ। এবার পুরো ফরিদপুর বিভাগ থেকে বড় বড় আলেম সব একত্রিত হইয়া মিটিং ডাকলেন। আটরশি হুজুরের কাছে চিঠি লিখলেন, হুজুর আমরা আপনার কাছে বসতে চাই। হুজুর বলেন, আপনারা যেদিন সুযোগ পান সেদিনে আমি সেদিন রাজি। বলেন হুজুর আগামী সপ্তাহে শুক্রবারে আমরা বসবো, শনিবার স্কুল আমাদের খোলা, বৃহস্পতিবার হাফ হাফ মাদ্রাসা, শুক্রবারে বন্ধ। এই শুক্রবারে আপনার সঙ্গে আমরা বোঝাপড়া করতে চাই। ৮০ শতকের গল্প শোনেন আমার মুরব্বী জাকের ভাইরা যারা আছেন, ছোট জাকের ভাইরা যারা আছেন। কেবলা জান হুজুর বললেন, বাবা আমি রাজি। চিঠিখানা পাওয়ার পর পুরো ফরিদপুর থেকে বড় বড় বিজ্ঞ উলামা একরাম গাড়ি ভর্তি করে কিতাব, বড় বড় কিতাব। তখন মুসলমান ঘোড়ার গাড়ি করে কিতাব নিয়ে গেছে, গরুর গাড়িতে করে কিতাব নিয়ে গেছে। কিতাব নিয়ে আটরশির জমিনে ফরিদপুর সদরপুরে মুসলমান স্কুল মাঠ, ওই মাঠের মধ্যে বিশাল বায়াজ হবে। এই বায়াজের জন্য আটরশির হুজুরকে দাওয়াত দিলেন। হুজুর বাবা শুক্রবার হলো, এইদিকে ঢাকা থেকে কয়েকজন জাকের ভাই আসছে। আমার ভাইয়েরা, জাকের ভাইয়েরা আসার পর হুজুর কি করলেন, তাদেরকে বিদায় দিতে একটু সময় লাগছে। 10টায় বসবে, 11টা পর্যন্ত বায়াজ হবে 1 ঘন্টা। তারা প্রশ্ন করবে, হুজুর শুধু জবাব দিবে, জবাব যদি না দিতে পারে আটরশির হুজুর এখান থেকে না কর দিয়ে এখান থেকে ফরিদপুর জমিন ত্যাগ করবে, আর জীবনে আটরশি থাকতে পারবে না। আর যদি জবাব দিতে পারে তাহলে আটরশির হুজুরের সঙ্গে আমরা সহযোগিতা করব, আটরশির জমিনে যা যা করা লাগে আমরা পীরের সাথে সহযোগিতা করব। দুইটা বিষয়ের পরে চুক্তি নামা হলো। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। 2 টাকা দিয়ে স্টাম্প কিনা হলো। মুসলমান শোনো, স্টাম্পের পর সই দেওয়া হলো। কেবলা জান হুজুর নিজেও সই করলেন, বাবা আমি আপনাদের শর্তে রাজি। উনরাও রাজি হলেন। বায়াস শুরু হয়ে গেল। কেবলা জান হুজুর আসতে একটু দেরি হলো, সবাই তো অপেক্ষা আছে, হুজুর আসবে, হুজুর আসবে। হুজুর এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পর মুসলমান শুনে নাও, হুজুর যখন আসলেন সবাই বলে হুজুর আপনি দেরি করে ফেলছেন। হুজুর প্রথমেই ক্ষমা চাইলেন তাদের কাছে, যেহেতু আমার বাড়িতে মেহমান আসছে, সেই মেহমানদারি করতে একটু সময় লাগছে, বাবা আমি দুঃখিত এই জন্যে, আপনারা শুরু করেন। সবাই বলেন হুজুর শুরু করতে পারি। ঠিক আছে, যেহেতু উনি দেরি মাপ চেয়েছে, সময় একটু বেশি হয়েছে, কয়েক মিনিট দেরি হয়ে গেছে, হুজুর ক্ষমা চেয়ে নিলেন। এবার হুজুর বললেন, বাবা আমাদের আলোচনা যে বিষয়ের উপর আসছেন আপনারা শুরু করেন। এবার শুরু করবে, বলে হুজুর শুরু করতে পারেন। বাবা শুরু করবেন, তবে এখানে যেহেতু বায়াস হবে, তর্ক বিতর্ক হবে, এখানে রায় দেবে কে বাবা? এখানে তো একটা রায় দেওয়ার জন্য মানুষ লাগবে। হুজুর বলার পর বলেন হুজুর আমরা কারে দিব আজকে? সভাপতি লাগবে, যেমন আজকের মাহফিলের সভাপতি আছে, বাবা একজন সভাপতি নির্ধারিত করা লাগবে গো। বললেন বাবা আমরা কারে দিব সভাপতি? কারণ আমাদের সব, উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার হেড মুহাদ্দিস, উনি হলো অমুক মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার বড় প্রিন্সিপাল। হুজুর আমাদের ভিতরে বিজ্ঞ বিজ্ঞ আলেম, আপনি আজকের এই অনুষ্ঠানের একজন সভাপতি নিযুক্ত করেন, আপনি যাকে সভাপতি বানাবেন আমরা তারই মেনে নিব। জোরে বলেন আল্লাহু আকবার। এর মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা রে। মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায়।
আমি মুর্শিদের নাম স্মরণ করি, অকুল সাগর ধরলাম পাড়ি রে। আমি মুর্শিদের নাম স্মরণ করি, অকুল সাগর ধরলাম পাড়ি। উসে পার করে নাও আমার ভরা রে মুর্শিদ, পার করে নাও আমার ভরা রে। উঠছি বাজান তোমার ভাঙ্গানায়, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার ভরা কি? আমার বাবার নাম যার অন্তরে ভরা, তার ও পরেতে খেসৈতান, মুর্শিদ নাম ছিল অমন্তর রে। পার করবে না ধনী মানি রে, সে পার করবে না ধনী মানি রে, পার হবে বাবার ভক্ত যারা, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার আমার বাজানের নাম যার অন্তরে ভরা, তার ভরা কি? বাবা পার করে নাও আমার ভরা রে মুর্শিদ, পার করে নাও আমার ভরা রে। উঠছি তোমার ভাঙ্গানায়, মুর্শিদ নাম যার অন্তরে ভরা, তার আমার ভাইরা, আমার বন্ধুরা, কেবলা জান হুজুর বললেন, বাবা আপনারা যদি সবাই সম্মতি দেন গো, আমি আজকে সভাপতি বানাইব। বললেন, বাবা আপনি, আমরা সবাই সম্মতি দিলাম, আপনি সভাপতি বানান। কেবলা জান হুজুর ডাক দিয়ে বলেন, বাবা ওই লোকটাই হবে আজকের মাহফিলের, আজকে এই মাহফিলের তবে কোথায় বায়েজ মাহফিলের সম্মানিত সভাপতি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। বাবা আপনি উঠে আসেন। হুজুর যখন ডাক দিলেন, লোকজন সবাই এর মুখের দিকে তাকায়, ওর মুখের দিকে তাকায়। সবাই বলে, আটরশির হুজুর এতদিন জানতাম ভণ্ড, এখন দেখি একেবারেই গাঁজাখোর, মদখোর, একদম পাগল, ধোকাবাজ, ভণ্ড, প্রতারক, এর মতো ধোকাবাজ আর কেউ নাই। সবাই গালাগালি শুরু করে দিল, আটরশির হুজুর ভণ্ড, আটরশির হুজুর মিথ্যাবাদী, আটরশির হুজুর একদম চগলখোর, এ তো পিত্ত নয় বড় ভণ্ড। হুজুর চারিদিকে তাকায় দেখে সবার মুখে হাসি, সবাই কানাকানি শুরু করলেন। বলে, বাবা আপনারা কানাকানি করেন, হাসাহাসি করেন কেন? কয়, হুজুর আমরা জানতাম আপনি ভণ্ড, আপনি দেখি প্রতারক, ঠকবাজ। কারণ যে লোকটার নাম বলেছেন ওই লোকটা জন্ম নিয়ে আজ পর্যন্ত একদিনও কারোর লগে কথা বলে নাই। উনি আমাদের বাড়ির পাশে বাড়ি, উনি হলো বোবা, আজ 40 বছর বোবা অবস্থায় কোনোদিন কারোর লগে কথা বলে নাই। আপনি তারে বানাইলেন সভাপতি। আসলে আপনার মতো বেয়াদব, আপনার মতো তার সিরা, আপনার মতো লম্ফট, আপনার মতো মিথ্যুক কাজ্জাবাজ আর এই সমাজের মধ্যে নাই। হুজুর মুখটা বড় মলিন করে ফেললেন। বলে, বাবা কি বলেন, উনি বোবা? কয়, হ্যাঁ বোবা, ওনার সঙ্গে আমার বাড়ির পাশের মানুষ, আমরা চিনি না, আপনি চেনেন। হুজুর বলেন, বাবা রাখেন, আপনারা হাসাহাসি বাদ দেন, উনি বোবা নয়। হুজুর ডাক দিলেন, বাবা আপনি ওঠেন। এবার উঠে দাঁড়াইলেন। বলে, বাবা আপনার নাম কি? বেলাল। উনি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, হুজুর ঠিকই বলেছেন, আমার নাম হলো মোহাম্মদ বেলাল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার মন যাইয়া রে দিল মজায়া বাজান রোজা তে ঘুমায়, আমার মন দিল মজায়া বাবায় রোজা। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, ও মুর্শিদ আমার বেলায় আসো তুমি তুমি রে। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমি, আমার বেলায় আছো শুধু তুমি রে। শয়ন স্বপনে তোমারে পাইলে, শয়ন তোমারে পাইলে আর কিছু চাই না গোলাম জীবনে। আমার মন দিল মজায়া বান্ধব রোজাতে ঘুমায়, আমার মন দিল রোজা। ও মুর্শিদ রিয়াকে আমার ভাঙ্গা নাও, তার উপরে পুবাল বাও, চলকে চলকে পানি লয় রে। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা নাও, তার উপরে পুবাল বাও, চলকে চলকে পানি লয়। কই মুর্শিদের ঠাই এ তরির ভরসা নাই, কই মোর এ তরির ভরসা নাই, লাও দরিয়া দিতে পারে রে। আমার মন মজায়া রে দিল মজায়া বান্ধব রোজাতে ঘুমায়, আমার মন দিল মজায়া বাবায় রোজা। ও মুর্শিদ, একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নরে চর, কখন জানি যে ঘর ভেঙ্গে পড়ে রে। আগের নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আগের নেওয়ারি রে কাঞ্চা বাঁশ, বাজার লুটাইয়া নিল চুরাই রে। আমার মন দিল মজায়া বান্ধব রোজা আতে ঘুমায়, আমার মন দিল মজায়া বান্ধব রোজা। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, কেবলা জান হুজুর ডাক দিয়ে বলে, বাবা আপনার নাম কি বেলাল?
বেলাল ডাকতে বলে যে হুজুর, আমার নাম মোহাম্মদ বেলাল। উপস্থিত যত মুসল্লি ছিল এবার মাথা নত হয়ে গেছে। ডাকতে বলে, কার লগে বায়াস করার জন্য আসছি রে, যিনি 40 বছরের বুবার মুখে বুলি ফোটাইতে পারে, ইনি সাধারণ কোন মানুষ নয়, সাধারণ কোন পীর নয়, ইনি পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে ইনি কামেলে মোকাম্মেল ওলি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। সবাই ডাকতে বলে, হুজুর আমরা বায়াস করতে চাই না, আপনি আমাদের সত্য তরিকা গ্রহণ করায় দেন। কিছু কিছু আলেম পালায়া চলে গেল, তারা নিজেরাও বায়াত গ্রহণ করলেন না। হুজুরকে জাদুকার বললেন, আটরশির হুজুর জাদুকার, এই জাদুকার বলে পালায়া চলে গেল। অসংখ্য অসংখ্য আলেম ওলামা, অসংখ্য আশেকরা কালেমা পড়ে ওদিন তরিকা সত্য তরিকা গ্রহণ করেছিল। সবাই বললেন আমরা মানি আটরশির হুজুর কামেল। ওই যে দেশ ছেড়ে পালায়া যে সমস্ত জাতিরা গেছে, ওই মৌলবীর গোষ্ঠীরা আজও বাংলাদেশের আনাচে কানাচে যেখানে আছে সেখান থেকে ওয়াজ করতে আসি। আটরশির বিরুদ্ধে খোঁচা না দিলে ভালো লাগে না। ওই বংশ আবু জেহেলের বংশরা যেখানে আছে সেখান থেকে আটরশির ওয়াজ করে করে আটরশি খোঁচা মারে। আটরশি খোঁচা না মারলে তাদের ওয়াজ যায় যায় না, তাদের পেটের ভাত হজম হয় না। ও মুসলমান শোনো, ওই কিয়ামত পর্যন্ত পালানো গ্রুপ এখনো আছে, তারা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর যারা সত্য তরিকা, হুজুর বলছে বাবা, ও বাবা, সত্য তরিকা কপালে লাগে, এটা ভাগ্য গুণে। কামেল পীরের সান্নিধ্য লাভ করা ভাগ্য লাগে, কপাল লাগে। আমরা যারা ভাগ্যবান, আমরা যারা কপালে আমাদের জুটেছে এমন পীর, আমরা বড় ধন্য হয়েছি। ও মুসলমান, এমন একজন পীরের কদম পায়া জোরে জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, জাকের ভাইরা, আমি আর লম্বা করব না আলোচনা, আপনাদেরকে নিয়ে আলোচনা লম্বা করব না। শেষ কথা একটা বলি, সামনে 18 বৈশাখ। ও মুসলমান, কত আঘাত আমার নবীরে করেছে। নবীর 6 জন ছিল ফুফু, তাদের মধ্যে দুজন হলো ইমানদার, বাকি চারজনই নবীরে মানতে পারে নাই। রাসূলুল্লাহ 9 জন ছিল চাচা, দুজন ইমান আনছে, বাকি 7 জন মানতে পারে নাই। তদ্রূপ আপনারা ফরিদপুরের মানুষ যতই হন, কাছের মানুষগুলো হুজুরকে বড় কষ্ট দিবে। আমার নবীর যেমন কষ্ট দিছে, দয়াল নবীর সত্য তরিকা নিয়ে, রাসূলুল্লাহর সত্য তরিকা নিয়ে খাজা বাবা সৈয়দ আল্লামা বিশ্বলি ফরিদপুরি আটরশির জমিনে এসেছিল, আছে, থাকবে। আপনারা দয়া করে শক্ত করে ধরবেন, অনুরোধ করব আপনাদেরকে মুসলমান। কারণ হুজুর বলছে, বাবা এমন একটা সময় আসবে তসবির দানা ছিঁড়ে গেলে যেমন একটা দানা ধরে রাখা যায় না, সুতা ধরে রাখলে সমস্ত দানাগুলো ঝরে যায়, এমন একটা সময় আসবে একটার পর একটা বিপদ আসবে। একমাত্র দিন বাবা আখেরি মোজাদ্দেদের সৈনিক যারা, আখেরি মোজাদ্দেদের কদম যারা ধরে রাখবে বাবা, আল্লাহ পাক তাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবে। ঠিক সেই জামানায় এসে গেছে বাবা, দূরে নয়, জলে বিপদ, স্থলে বিপদ, মাঠে বিপদ, ঘাটে বিপদ, চারিদিকে বিপদ সংকেত দেখা দিছে। জাকেরানদের কাছে অনুরোধ করব, কেবলাজান হুজুর নসিহাতগুলো আপনারা ফলো করবেন, কেবলাজান হুজুর ওজিফাগুলো দিছে, ওজিফাগুলো পালন করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, তরিকাতের রোকনগুলো ঠিক রাখবেন, খতম শরীফ কাজা করবেন না, দুরূদ শরীফ কাজা করবেন না। করজোরে দাবি করব আপনাদেরকে, মিয়া ভাইজান মুজাদ্দিদিন সাহেব আমাদেরকে ডাক দেন, এদিনও বলেছিলেন আপনারা জাকেরদেরকে মেসেজটা দিয়ে দিবেন, যদি কোনো জাকের খতম শরীফ কাজা না করে, কোনো জাকের যেন খতম শরীফ কাজা না করে, দুরূদ শরীফ কাজা না করে এবং আমল ওজিফা আমলগুলো করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যদি কোনো জাকেরের একটা পশমের ক্ষতি হয় এটা আমরা বুঝে দেব। যদি এই আমলগুলো না করে ক্ষতিগ্রস্ত হলে হুজুর পাকু দায়ী নয়, আমরা দায়ী নাই, এই মেসেজটা জানায়া দিবেন। এই জন্য আমি আপনাদের পাশের মানুষ হইয়া, দরবার শরীফের একজন নগণ্য গোলাম হইয়া, আমি বড় আলেম হতে পারি না, আমি আপনাদের ভাই, জাকের ভাই, আপনাদের সন্তান, আপনাদের কলিজার টুকরা। সুতরাং আপনাদের দোয়া নিয়ে আমি গুনাহগার কথা বলা শিখেছি। আমি আমার ভাইজান মহোদয়ের মেসেজটা আপনাদেরকে দিয়ে দিলাম। যদি আমলগুলো করতে পারেন, যদি চুলের একটা ক্ষতি হয় এটা মুজাদ্দেদ পরিবার বুঝে নেবে, আর যদি এটা না করেন এর জন্য যদি ক্ষতিগ্রস্ত হন আমার পীরকে দায়ী করতে পারবেন না, কেবলাজান হুজুর আহলে বায়াতদেরকে দায়ী করতে পারবেন না। মেসেজটা দিয়ে গেলাম, জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।